একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আগামীকাল 10/4/2025 ইংরেজি তারিখ রোজ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকার সময় দলীয় কার্যালয়ের সম্মুখে ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে বিএনপি বরিশাল মহানগরের আয়োজনে সমাবেশ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে। বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সকল জনগণকে উক্ত সমাবেশ ও প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করা গেল। অনুরোধক্রমে মনিরুজ্জামান খান ফারুক, আহ্বায়ক, বিএনপি বরিশাল মহানগর এবং জিয়াউদ্দিন শিকদার জিয়া, সদস্য সচিব, বিএনপি বরিশাল মহানগর।